মা মা আজকে তো সরস্বতী পুজো, তাই আমি ঘুরতে যাচ্ছি, আসছি।
এই মিষ্টু শুনে যা, ব্যাগ নিয়েছিস?
কি হলো? না নেইনি।
এই নে এই নে ব্যাগটা নিয়ে যা।
ঠিক আছে দাও। ও মা আমি আসছি।
এই মিষ্টু শুনে যা, এই নে চশমাটা পরে যা, চশমা না পরলে কি সুন্দর লাগে নাকি?
আবার কি হলো? ঠিক আছে মা আসছি। হ্যাঁ কি হলো?
এই মিষ্টু শুনে যা, লিপস্টিকটা নিয়ে যা, তুই তো গিয়েই ফুচকা খাবি, লিপস্টিক উঠে যাবে না?
ও হ্যাঁ
লিপস্টিক উঠে গেলে এই লিপস্টিকটা আবার পরবি।
ঠিক আছে, ব্যাগে রেখে দি। ও মা আসছি।
এই মিষ্টু শুনে যা, তুই যা ঘামিস, ঘেমে গেলে তো তোর টিপ পড়ে যাবে।
আবার কি হলো?
এই নে টিপের কৌটোটা নিয়ে যা।
ঠিক আছে দাও, এটাও ব্যাগে রেখে দি। ও মা আমি আসলাম।
এই মিষ্টু শুনে যা, তুই তো বেলুন দেখলে কান্নাকাটি করিস, এই নে বেলুনটা নিয়ে যা, ফুলিয়ে ফুলিয়ে খেলতে পারবি।
আবার কি হলো? ঠিক আছে এটাও ব্যাগে রেখে দিই। মা আসলাম।
এই মিষ্টু শুনে যা, এই নে জলের বোতলটা নিয়ে যা।
কি? ও এটা নিতে ভুলেই গেছিলাম, এটা তো খুব জরুরি নেওয়ার। ও মা আমি আসছি, ঠিক আছে?
এই মিষ্টু শুনে যা,
আবার কি হলো?
কাঁকড়া ক্লিপটা নিয়ে যা, চুল খুলে গেলে চুলে লাগাতে পারবি।
ঠিক আছে ও মা আমি আসছি।
এই মিষ্টু শুনে যা, ডুগডুগিটা নিয়ে যা, ডুগডুগিতে খেলা করতে করতে বাড়ি আসতে পারবি।
আবার আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই মিষ্টু শুনে যা, ঠান্ডা লাগলে কি পরবি?
আবার কি হলো?
এই নে আমার চাদরটা নিয়ে যা, চাদর মুড়িয়ে আসতে পারবি।
ঠিক আছে ও মা আমি আসছি।
এই মিষ্টু শুনে যা, ফোনটা নিয়ে যা, আমি তোর সঙ্গে কথা বলবো কি করে, কখন আসবি না আসবি।
ঠিক আছে দাও। ঠিক আছে।
এই মিষ্টু শুনে যা,
ধুর ছাতা, আমি আর যাবই না। এ নিয়ে যা, ও নিয়ে যা, এত কিছু নিলে কি হয় নাকি? ঘর বাড়ি কাঁথা কম্বল ঘটি বাটি যা আছে সব দিয়ে দাও, আমি যাব।
আরে রাগ করিস না, যা যা যা, রাগ করিস না। এ বাবা,
মা মা আমি তোমার এই শাড়িটা পরবো।
এই মিষ্টু না, এটা আমি পরবো, রেখে দে বলছি।
ঠিক আছে মা। মা তাহলে আমি তোমার এই নেটের শাড়িটা পরবো।
না এটাও আমি পরবো, রেখে দে।
ঠিক আছে মা। মা তাহলে আমি তোমার এই হলুদ রঙের শাড়িটা পরবো।
না না এই শাড়িটাও আমি পরবো, রেখে দে।
মা মা তাহলে আমি এই কালো রঙের শাড়িটা পরবো।
না না এটাও আমি পরবো, রেখে দে।
মা মা তাহলে আমি এই লাল রঙের শাড়িটা পরি।
না এটাও আমি পরবো, রেখে দে।
মা মা তাহলে আমি এই পিঙ্ক কালার শাড়িটা পরি না।
না না এটাও আমি পরবো, রেখে দে বলছি।
মা মা তাহলে আমি তোমার এই তাঁতের শাড়িটা পরি।
না এটাও আমি পরবো, রেখে দে।
মা মা তাহলে আমি তোমার এই সিল্কের শাড়িটা পরি।
এটাও আমি পরবো, রেখে দে।
না পরতে হবে না, রেখে দে। সবে যদি তুমি পরো তাহলে আমি কি পরবো? হ্যাঁ
তোকে শাড়ি পরতে হবে না, ছোট একটা মেয়েও শাড়ি পরতে চলে এসেছে, তুই কি আমার মতো বুড়ি হয়েছিস যে শাড়ি পরবি?
খালি বুড়িরাই কি শাড়ি পরে?
হ্যাঁ না দে বলছি আমার শাড়ি।
সবাই পরে, আমি পরবো।
মিষ্টু একটা নেল পালিশ নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দুটো নেল পালিশ নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু তিনটে নেল পালিশ নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু চারটে নেল পালিশ নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু পাঁচটা নেল পালিশ নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু ছটা নেল পালিশ নেবে?
নেবে না।
নেবে না?
না।
ঠিক আছে, সব দিয়ে দে আমাকে, আমি বাজারে সব বিক্রি করে দেব।
না না, মিষ্টি তো সব নেবে।
তাহলে বলছিল কেন নেবে না নেবে না?
মিষ্টি তো একটু মজা করছি।
মিষ্টু মায়ের সঙ্গে নেল পালিশ নিয়ে মজা করছিল, দুষ্টুমি পায়া।
হ্যাঁ।
হ্যাঁ, আজকে যদি ধরতে পারি না একটা নেল পালিশও দেবো না। এই দাঁড়া দাঁড়া দাঁড়া। কিরে মিষ্টু, সাইকেল নিয়ে কি করছিস?
কি? বসে আছি।
সাইকেলের মধ্যে বসে আছিস?
হ্যাঁ।
বসে তো থাকবি, সাইকেল তো চালাতেই পারিস না, শুধু শুধু আমার সাড়ে পাঁচ হাজার টাকা নষ্ট করেছিস।
কি, আমি সাইকেল চালাতে পারি না?
না, আমি বলেছি তুই এই সাইকেল চালাতে পারিস না, দেখেছি বলেই তো বলছি।
কে বললো তোমাকে? তুমি কোনোদিন দেখেছো আমি পারি না? ঠিক আছে, তাহলে এবার দেখো আমি পারি কিনা না পারি।
হুম, পারবি না, শুধু শুধু সাইকেলটা।
তাই চ্যালেঞ্জ রইল। শোনো, যদি না পারি না, এই যে আমাকে অনেক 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 শপিং করাবে।
হুম, না না, তুই সাইকেল চালাতে পারিস না, আমি শপিং কর।
যদি পারি তাহলে তো দেবে।
ঠিক আছে, দেখি চালা। এ বাবা, মিষ্টু তো সত্যি সত্যি সাইকেল চালাতে পারে। এখন মনে হচ্ছে আমাকে মিষ্টুকে অনেক শপিং করে দিতে হবে। আমি পালাই পালাই।
না, পেরেছি না?
পেরেছিস?
হ্যাঁ, পারলাম তো। চলো এবার শপিং করাতে নিয়ে যাবো।
না না, আমি যাব না, আমি পালাই পালাই পালাই,
না না না, তুমি কি বলেছিলে তোমার টাকা আমি নষ্ট করেছি?
আর নষ্ট করতে চাই না।
না, চলো চলো।
আমি তো জানি তুই সাইকেল চালাতে পারিস, আমি তো তোর সঙ্গে মজা করছিলাম, বন্ধুদের সঙ্গেও মজা করছিলাম।
ঠিক আছে। ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে, আশির পরে তুললে বেশি পড়বে গিয়ে খাদে। হ্যাঁ, ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে। ওয়াও, রোজ ললিপপ, আমি তো নুন দিয়ে খাবো। হুম, অনেক টেস্টি, তোমরা সবাই লাইক করো। ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে, হাসির বেশি তুললে পরে পড়বে গিয়ে খাদে। ওয়াও, রোজ ললিপপ তো লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো। অনেক টেস্টি, লাইক করে।